Hey guys, welcome to my new vlog. So guys, আজ হলো 13 জুন এবং এখন বাজে প্রায় 5টে। সো বিকাল 5টে বাজে এখন। তো গাইস ভাবলাম বাড়িতে ছিলাম, তো গাইস ভাবলাম চলো আজ রবিবার, তো একটু ঘুরে আসা থাক, বাড়ির আশেপাশে ঘুরবো। সো গাইস চলো ঘুরে আসি। দেন এখন আমার সাথে আছে আমার বন্ধু। তো গাইস চলো একটু বাড়ির আশেপাশে কিছু ঘুরবো, ক্যানালে ওদিকে অল্প বাইরের সাথে ঘুরতে যাব। সো গাইস চলো যাই। তো গাইস তার আগে হ্যাঁ, বাইরে যদি যাও তাহলে অবশ্যই একটা মাস্ক ব্যবহার করো, দরকার পড়লে দুটো মাস্ক ব্যবহার করো। তো গাইস আমি মাস্কটা উপরে করে নিলাম। তো গাইস চলো, এবং বাইরে যদি যাও তাহলে দুটো মাস্ক ক্যারি করো। দেন তারপর একটি হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করো, পকেটে সবসময় একটা হ্যান্ড স্যানিটাইজার রেখো। তো গাইস চলো বাইরে যাই, বাইরে তো আছি এমনি। তো গাইস চলো গিয়ে অল্প ঘুরে আসি। তো চলো আয় ভাই। সো চলো একটু ঘুরে আসি। অ্যান্ড গাইস আমাদের কেটিএম, এই যে গরিবের কেটিএম, যেমনটাই গাইস তোমরা দেখতে পাচ্ছ, এই যে আমাদের কেটিএম 390। তো চলো যাই ঘুরে আসি। তো গাইস আমরা বেরিয়ে পড়লাম। দেন গাইস আজকে আমরা আছি দুজন, যেমনটাই গাইস তোমরা দেখতে পাচ্ছ। এবং আজকে আমার আরেকটা বন্ধু আসেনি, আজকে এ এসছে। তো গাইস চলো যাই, ক্যানেলের সামনে অলমোস্ট পৌঁছে গিয়েছি। দেন চলো যাই, ক্যানেলের সামনে যাই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস আমরা ক্যানেলে চলে এসেছি এবং যেমনটাই গাইস তোমরা দেখতে পারছো, আর এই যে আমাদের গরিবের কেটিএম, যেমনটাই গাইস তোমরা দেখতে পাচ্ছ গরিবের কেটিএম 390। তো এই যে এই মোবাইল নিয়ে আসিস? হ্যাঁ, আরে ফোন করতে ওদেরকে বলতাম আসতে। তো যাই হোক গাইস, ফোন আনাইনি, কোনো ব্যাপার না। তো গাইস যেমনটাই গাইস তোমরা দেখতে পারছো, আজকে ওয়েদার খুব ভালো। আর ওই যে আমাদের সামনে সুরজ মামা, আর সামনে আমাদের দিল্লি পাবলিক স্কুল।
তো গাইস এখানে অল্প দাঁড়ালাম, দেন এখন যাব অন্য জায়গায়। তো চলো যাই, ততক্ষণ তোমরা সিনেমেটিকগুলো এনজয় করতে থাকো। তো গাইস একবার ওয়েদারটা দেখো গাইস, ও ভাই পাহাড় দেখো, পুরো পাহাড় দেখা যাচ্ছে।
You color my life, you break the line, I'm falling for you. You're stuck in my mind, just all the time, I'm falling for you. And tell me your secrets. Oh.
Much, much, much later.
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি লাগে, কি লাগে তোর, কি লাগে, কি লাগে, কি লাগে বল? খিদা পাচ্ছে? কে তোর কি হয়েছে? ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে? কে তোর কি হয়েছে, তোর কি হয়েছে? ঘুম পাচ্ছে? তো গাইস ঘুরতে ঘুরতে চলে আসলাম, যেখানেই ভিডিওটা শুরু করেছি সেখানেই আবার চলে আসলাম। তো গাইস I hope ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, দেন তারপর একটা ভালো করে একটা কমেন্ট করে দিও। তো তারপর একটা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যে যে নতুন আসছো সাবস্ক্রাইব করে দিও। তো গাইস আজকের জন্য এই পর্যন্তই, বাই।